আমার দোস্ত, আমার বন্ধু, আর তুমি বলো মানবো না, তাহলে তুমি কোন রাস্তায় আছো একবার ভেবে দেখো, কথা ঠিক কিনা? আল্লাহ বলছে মুর্শিদ বলো। আমরা বাংলা ভাষী মানুষ তাই আমরা পীর বলি, কিন্তু পীরার কোরআনের ভাষায় পীর নেই। পীর কথাটা হলো ফার্সি ভাষা, পীর কথাটা ফার্সি ভাষা। আমরা বাংলায় মানুষ বলি, বাংলায় রোজা বলি, বাংলায় নামাজ বলি, বাংলায় ফেরেশতা বলি, কিন্তু কোরআনের ভাষাটা তো আলাদা আছে। নামাজকে কোরআনের ভাষায় বলে সালাত, রোজাকে কোরআনের ভাষায় বলে সাওম, ফেরেশতাকে কোরআনের ভাষায় বলে মালাইকা, মানুষকে কোরআনের ভাষায় বলে ইনসান, পীরকে কোরআনের ভাষায় বলে সাদিকিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের ভাষা আলাদা আর আমাদের ভাষা আলাদা। আমরা কোরআনের ভাষার সঙ্গে আমার ভাষা ঢুকিয়ে দেব, আমার ভাষা কোরআনে ঢুকিয়ে দেবো, এটা তো কখনো হতে পারে না। কোরআনে বলছে উলিল আমর, কোথাও বলেছে সত্যবাদী, কোথাও বলেছেন এরকম করে কোরআনের বাইশটি জায়গায় আল্লাহ পাক তার ওলি বান্দাদের নামের লাকাব দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আর আমি চার পাতা পড়ে যদি এখন ওটা কাটতে যাই তাহলে আমার অস্তিত্ব পৃথিবীতে থাকবে না চলে যাবে? আপনার কথা বলছেন না কেন? অস্তিত্ব থাকবে? আল্লাহ নিজে বলছে আমার বন্ধু যারা, এদের সঙ্গে তোমরা লাগতে যেও না, যদি ভালো না লাগে সাইড হয়ে যাও, সরে যাও, কুমন্ত্রণা ধারণা করো না, যদি করো তাহলে নতিজা কি হবে? আমার ভাইয়েরা, হযরত আজিজুল হাসান রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন আল্লাহর এমন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর এমন একজন বন্ধু ছিলেন। তিনি সব সময় এমন ভেষ ধরে দুনিয়ার মানুষের সঙ্গে চলাফেরা করতেন, দুনিয়ার মানুষ তাকে বুঝতে পারত না। এ বড় আল্লাহর ওলি, এ বড় বুজুর্গ হয়ে গেল, দুনিয়ার মানুষ চিনতে পারত না। আমরা দু চার পাতা পড়ে আমাদের ঠেলায় গ্রামের মানুষ টিকতে পারে না, এত মাসলা মাসাইল ফতোয়া ফারাজ প্রশ্নের উত্তর চায়, কিন্তু বড় বড় হস্তিগুলো তাদের যখন বাচ্চা প্রসব হয়, বড় হাতির যখন বাচ্চা হয়, গরুর যখন বাচ্চা হয়, একটা ছাগলের যখন বাচ্চা হয়, কোনো আওয়াজ পাওয়া যায় না, কোনো মানুষের সাহায্য দরকার হয় না, কিন্তু ছোট্ট একটা মুরগি ডিম পেড়ে সারা বাড়ি মাত করে দেয়। দেয় না, দেয় না? একটা ডিম পেড়ে সে সারা বাড়ি তোলপাড় করে কিটকিট একটা একটা ঠক ঠক। তার মানে কি, আমি একটা কি কাজ করেছি, একটা ডিম পেড়েছি। আমরা বর্তমান সময়ে একটু দু চারটে চটি হাদিস পড়ে যেন আমরা বিরাট বড় মুফতি হয়ে গেছি, মাওলানা মুহাদ্দিস হয়ে গেছি, এই আমরা মনে করি। এই অহংকার করো না, খালেস যেটা করবে আল্লাহর জন্য করো, আল্লাহকে পাওয়ার জন্য করো।